নমস্কার বন্ধুরা, ভিডিও করে রেখেছি কিন্তু দিতে পারছি না, শরীর ভীষণ খারাপ। কয়েকদিন থেকে গলা দিয়ে তো আওয়াজই বেরোচ্ছে না। অনেক দিন রেস্ট করলাম, বাড়িতে ছিলাম আর ভিডিও টিডিও করিনি। কিন্তু এই ভিডিওগুলো যেহেতু করে রেখেছি তাই না দিলেও ভালো লাগছে না, তাই এডিট করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন এখানে টিফিন করছি ফুটপাতে দাঁড়িয়ে কলকাতার রাস্তা। প্রথমেই ভাবলাম এই যে কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি, ট্যাক্সিতে করেই যাব, কিন্তু আর যাওয়া হলো না। আমরা লোকাল অটোতে করেই আমরা সেক্টর থ্রিতে চলে এসেছি। আর এখন এই বিল্ডিংয়ের সামনে কিন্তু আছি, এখানেই আমাদের পরীক্ষা। আর চারিদিকে দেখছো ক্যান্ডিডেটের প্রচুর ভিড়, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এখানে ক্যান্ডিডেটরা এসে টাইপিং টেস্ট দেওয়ার জন্য। তো আমাদের এই বিল্ডিংটাতে পরীক্ষা চলে, এই যে বিল্ডিংয়ের সামনে কিন্তু চলে এসেছি। আর এখানে আসার পর লাইন দিয়ে দাঁড়ালাম, অ্যাডমিট দেখিয়ে এক এক করে এখন আমরা ভেতরে যাব। তো এখানে অ্যাডমিটগুলো চেক হচ্ছে। তো ভেতরে কিন্তু চলে এসেছি। আর আসার পর এই ঘরটাতে আমাদের বসতে বলেছে। তো এরকম আরও অনেকগুলো ঘর আছে, আরও অনেকেই বসেছে। আমরা এই ঘরটাতে, আর একটা দাদা তখন ভীষণ হাসাচ্ছিল। পরীক্ষা আমাদের হয়ে গেছে, বাইরে দেখতে পাচ্ছ কেউ কারো মন খারাপ, কারো মন খুব ভালো, কেউ বাড়িতে ফোন করে জানাচ্ছে। তো যাই হোক, ভালো মন্দ তো আছেই। আমিও এই যে চলে যাচ্ছি এখন পরীক্ষা দেওয়ার পর খেতে। তো এই যে খাওয়ার জন্য এই হোটেলটাতে ঢুকলাম, এখানে তাড়াহুড়ো করে খেলাম। আমাদের পরীক্ষা সেন্টার থেকে পাঁচ সাত মিনিট হাঁটা পথে সিটি সেন্টার, তাই ভাবলাম মেট্রোতে করেই যাই। আর আমার জীবনের এইবার সেকেন্ড টাইম, আমার জীবনের দ্বিতীয়বার আমি মেট্রোতে উঠবো, তাই ভীষণ ভালো লাগছিলো, ভয়ও লাগছিলো। তো এখন যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা গিয়ে একদিন থেকে কলকাতা ঘুরে তারপর ফিরবো।